তো গাইজ অলরেডি এসে গেছি, দেখতে পাচ্ছ বাঁকুড়ার একদম খেজুরের জাস্ট আমরা জাস্ট রস খাবো বলেছি বলে যার জন্য পাড়ার জন্য এসে গেছে, দেখতে পাচ্ছ। দেখো আমরা জাস্ট খাবো বলেছি বলে এখান থেকে ও জাস্ট রসটা পেরে নিয়ে নামছে। বাঁকুড়ার একদম স্পেশাল মানে খেজুরের গুড় দেখতে পাচ্ছ এখানে জাস্ট ফুটছে, এত গরম, হ্যাঁ জাস্ট ওফ অসাধারণ,
হচ্ছে পিঠে নিয়ে একবার ডোবা যায় ভাই। ভাই পেবে কতটা হয়েছে ভাই? এই দেখো এতটুকু হয়েছে, মানে এক গ্লাস হবে কি? এক গ্লাস হবে?
কাকু এখানে কি
দেখতে পেলে?
হ্যাঁ হয়ে যাবে। দেখো তো এক গ্লাস হয় নাকি?
হ্যাঁ, তো
খেজুরের গুড় তৈরি হচ্ছে, তাই তো? আচ্ছা, কটা থেকে শুরু হয় এটা?
ভোর চারটা থেকে গাছ নামাতে শুরু হয়।
আচ্ছা, ভোর চারটে থেকে শুরু হয়ে যায়। আচ্ছা, দেখতে পারছো কিন্তু এইভাবেই খেজুরের গুড় তৈরি হচ্ছে। একদম এত বড় একটা, এটা কি বলে এটাকে, ডেক।
দেখি ভাই একবার। প্রীতম দেখি সর একবার, প্রীতম সর একবার, প্রীতম
এত বড় এত বড় একটা ডেকের মধ্যে কিন্তু দেখতে পারছো খেজুরের গুড় তৈরি হচ্ছে। দারুণ একটা স্মেল বেরোচ্ছে, মানে অসাধারণ একটা, ঠিক আছে?
এটা কি আছে?
আমার নাম হচ্ছে মোহাম্মদ গফফার খান।
মোহাম্মদ গফফর খান,
এই হচ্ছে কিন্তু খেজুরের গুড় দেখতে পারছো কিন্তু গাইস,
দেখতে পেলে? মানে জাস্ট লিটারেলি বলছি, মানে এত মানে দেখে তো জাস্ট লোভ লাগছে।
প্রীতম সর একবার, প্রীতম বাপন সর একটা।
দেখো
ভাই দিয়েছে মগে করে একদম খেজুর রস, টাটকা খেজুর রস। এটা কি ভাই সকালের পর দেওয়া হয়েছিল? হ্যাঁ সকালের পর দেওয়া হয়েছিল তাই তো? সকালের পর হাঁড়ি দেওয়া হয়েছিল খেজুর রসে। তো দেখো খাওয়া যাক কেমন লাগে দেখি।
গরমের মধ্যে চলবে এই কাজটা।
ভালো, কেমন লাগছে? বেলা হয়ে গেছে ভাই, আমি জানি না, মনে হয় না বেলা হলে রোদ পুরো তো কোনো রস ভালো হয়। আমি যত জানি
হুম একটু গ্যাজানো ভাব আছে, বাট রসটা মিষ্টি, টাটকা খেলে খুব ভালো লাগবে।
সকাল আটটায় জাল দেওয়া শুরু, এক নয় দুটো পরে যাচ্ছি।
ষাট ষাট লিটার।
আচ্ছা, যাই হোক, দেখতে পারছো কিন্তু এতটা পরিমাণে গুড় তৈরি হচ্ছে।
এই হবে না
তোমাদের নামটা কি রয়েছে গুড়ের?
এটা অরিজিনাল খেজুর গুড়, যেটা nolen gur বলা হয়।
আচ্ছা, তোমরাই তোমরাই তৈরি করো।
ননিল গুড় দেখতে পাচ্ছ, জাস্ট অলমোস্ট ননিল গুড়টা এখানে আমরা যেটা ওখানে মানে পেয়ে থাকি সেটা অরিজিনাল দেখাচ্ছি তোমাদেরকে।
আটটা কত টাকায় বিক্রি হয়?
ননিল গুড় বাঁকুড়ার সব থেকে ফেমাস যেটা গুড়, জাস্ট ডেকের মধ্যে অলরেডি কিন্তু পুরোপুরি ভাবে দেখতেই পাচ্ছ মানে ফুটছে গরম আগুনে।
এখানকার
হুগলি, হাওড়া,
লিটারালি মানে এখানে
সব
কলকাতা হয়ে
এত মানে সেন্ট ছাড়ছে ধারণার বাইরে।
জায়গায় যায়।
ফুটিয়ে খেজুরের রস তৈরি করছে কাকা। পাঁচশো লিটার খেজুরের রস থেকে কত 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 কেজি মতো রস এই?
পাঁচশো লিটার ভাবতে পারছো এটা জাস্ট।
ষাট ষাট লিটার।
আচ্ছা, এই তিনশো লিটার খেজুরের রস থেকে তুমি কত লিটার খেজুর, ক লিটার খেজুরের গুড় বার করবে?
ষাট।
ষাট লিটার, নিট পুরো, তাই তো? আচ্ছা, এখানে খেজুর রস মোটামুটি কোথায় কোথায় যায়? তোমরা তোমরা কোথায় কোথায় যাও?
এখানে মেদিনীপুর যে হাওড়া, হুগলি, বর্ধমান, কলকাতা।
আচ্ছা, কত করে লিটার নাও তাও
পাইকারি পঞ্চান্ন টাকা লিটার।
পাইকারি? আচ্ছা, অরিজিনাল তো?
এটা একদম অরিজিনাল, কোনো মিশানো নেই, চিনি ফিনি কিচ্ছু নেই।
কোনো মেশানো
কিচ্ছু মিক্স করো না তোমরা?
অর্ডার অর্ডার দেওয়া করে চিনি মেশানো।
অর্ডার দেওয়া।
দেখো গাছ থেকে কিন্তু অলরেডি ভাই নামছে, ঠিক আছে? নাম নামতে নামতে এখানে শুধু জাস্ট একটু ভাইকে জেনে নেবো। ভাই এই গাছ থেকেই কি অ্যাকচুয়ালি তোমাদের এই খেজুর রসটা জাস্ট পাড়া হয়?
হুম, এই এখন আড়া হচ্ছে, কাল সকাল ভোর চারটায় পাড়া হবে।
সকাল ভোর চারটের সময় পাড়া হবে, তাই তো? আর মানে কখন ওখানে জাস্ট লাগিয়ে দেওয়া, এই জাস্ট এক্ষুনি লাগালে
হ্যাঁ, এখনই লাগানো, আর উঠতে হবে না গাছে।
আর গাছে উঠতে হবে না।
না, এরপরে সেই ভোর চারটার সময় উঠবো,
ভোর চারটের সময় অলরেডি খেজুরের রস ওখানে রস মানে যেটা তাড়ি হয়ে থাকে, তাই তো?
তখন রস নামাবো। হুম, রস একদম কাঁচা রস।
একদম রসটা, আর বেলার দিকে ওটা তাড়িতে পরিণত হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, বেলা হলে একটু তাড়াতাড়ি।
কাকু কি তৈরি করছো এখানে?
এটা লোনের গুড় তৈরি
কত লিটার রস আছে কাকু?
তিনশো লিটার
তিনশো লিটার। ক কেজি গুড় বেরোবে?
ষাট কেজি।
ষাট কেজি। আচ্ছা, এই খেজুর রসটা কি মানে কতদিন পাওয়া যায় এখানে?
এখানে আমরা পাওয়া যায় কার্তিক মাস থেকে গেলে মাঘ মাসের পনেরো।
কার্তিক মাস থেকে একদম মাঘ মাসে পনেরো। আচ্ছা আচ্ছা, মানে পৌষ পার্বণের পরই শেষ হয়ে যায়, তাই তো? আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করছো লিটার?
এটা পঞ্চান্ন টাকা পাইকারি আর খুচরা আশি টাকা।
পঞ্চান্ন টাকা পাইকারি, খুচরো আশি টাকা। বাহ। তোমার নাম?
মোহাম্মদ গফফার খান।
মোহাম্মদ গব্বর খান। তোমার নাম্বার দেওয়া যাবে? বলো number.
Eight nine
Eight nine six seven nine seven four seven four zero. Okay, দেখো খুব সুন্দর কিন্তু এখানে অরিজিনাল গুড় তৈরি করছে।
দেখো অরিজিনাল গুড় দিয়ে বানানো হচ্ছে, দেখুন অসাধারণ লাগছে। এত বড় ঢেকের মধ্যে একটা সুন্দরভাবে কিন্তু রস জ্বালিয়ে এটা কিন্তু সেই ভোর থেকে গুড় বানানো হচ্ছে। একবারই বানানো এটাকে আরো বানানো হয়েছে আজকে এসে সকাল থেকে এটাই চলছে তো।
একবার নাড়াও, একবার নাড়াও, আর একবার নাড়াও খালি।
বাহ, ঠিক আছে, রস দিয়ে কিন্তু গুড় বানানো চলছে। দেখো কতটা এখন কত টাইম লাগবে বানাতে পুরোপুরি?
ফলোটা কর দাদা মানে।
হ্যাঁ, করে দিচ্ছি।